রক্তদান জীবনদান, লড়াইটা হোক রক্তদানের, রক্তপাতের নয়। মূলত এই স্লোগানকে সামনে রেখেই পশ্চিম বর্ধমান জেলার Asansol Mohishila colony boys high school ময়দানে প্রয়াত চার তৃণমূল ছাত্র পরিষদ সদস্যের স্মৃতির উদ্দেশ্যে প্রতি বছরই আয়োজিত হয় রক্তদান শিবির। শনিবার এই রক্তদান শিবিরে 50 জন রক্তদাতা রক্তদান করেন। পাশাপাশি বিশিষ্ট সাংবাদিক সুজিত বাল্মীকির প্রয়াত পুত্র আকাশ বাল্মীকি স্মৃতির উদ্দেশ্যে বিতরণ করা হয় কম্বল। শিবিরে রক্তদাতাদের উৎসাহ প্রদান করতে উপস্থিত ছিলেন মেয়র পরিষদ সদস্য গুরুদাস চ্যাটার্জি, রক্তদান আন্দোলনের অন্যতম পুরোধা প্রবীর ধর, জেলা তৃণমূল কংগ্রেসের ছাত্র পরিষদের সভাপতি অভিনব মুখার্জি, ছাত্র নেতা শিলাদিত্য রায়, যুব নেতা অভিক গোস্বামী এবং যার উদ্যোগে এই রক্তদান শিবিরের আয়োজন সেই শুভম রায় তথা রিয়ন সহ বিশিষ্ট ব্যক্তিবর্গ।
আপনারা সবাই চেনেন, জানেন। চারজনের স্মৃতির উদ্দেশ্যে আজকে জানেন চন্দ্রকান্ত সরকার, চন্দ্রকান্ত সরকার। এবার মানসদাকে, আচ্ছা, এটাকে রকেটকে ঠিক মতো করে ধরে দিত। আমরা শিল্টুকে সম্মানিত করতে পেরে নিজেরাও
আজকে এই মহিশিলা কলোনি বয়েজ স্কুল মাঠে প্রত্যেকবার এই নিয়ে ছবার হলো যে রক্তদান শিবিরের আয়োজন করে থাকে রিয়ন এবং তার যে টিম তারা, আর যাদের উদ্দেশ্য করে চারজন যে আমাদের কলেজের জিএস ছিল, যারা মারা গেছেন তাদের উদ্দেশ্যে, তাদের আকস্মিক মৃত্যুতে আমরা গভীর মর্মাহত, তাদেরকে শ্রদ্ধা জানিয়ে আমরা আজকে প্রবীরদার নেতৃত্বে যে রক্তদান আন্দোলন চলছে সেখানে এখনও পর্যন্ত প্রায় 20 জনের মতো রক্তদান করেছে, আরও 5-10 জন হবে, মোটামুটি 25 জন 30 জন, 50-এর টার্গেট আছে। এখন কতটা হয়, এখন 20 জনের মোটামুটি দিয়েছে। তো মানুষের পাশে দাঁড়ানোর আমাদের যে ছাত্ররা এটা করে থাকে প্রত্যেকবার, মানুষের পাশে কিভাবে দাঁড়ানো যায়, মানুষকে কিভাবে সুবিধা দেওয়া যায়, আসানসোল এইচডি হাসপাতালে, আসানসোল জেলা হাসপাতালে যাতে রক্তের কোনো অভাব না হয় সেই চেষ্টায় আমাদের ছেলেরা করে থাকে। ওদেরকে আন্তরিক ধন্যবাদ জানাই।
ইতিমধ্যে আমার দীর্ঘদিনের আমার সেল আইসপি বান্টুক টাউনে আমার বিশেষ করে আপনি বন্ধু বলুন, দাদা বলুন, ভাই বলুন, দিয়ে আমরা রক্তদাতাকে সম্মানিত করতে পেরে নিজেরাও आप सामने में आइए।
এটা বলতে তো খুবই খারাপ লাগে। আমাদের সিনিয়র যে দাদা ছিল প্রলয় মিশ্র, অভিষেক রুইদাস বিসি কলেজের জিএস ছিল, প্রলয় মিশ্র আমাদের বিবি কলেজের গেম সেক্রেটারি ছিল, আর অয়ন ছিল ভাই মহিশিলারি আমার ছোটোবেলাকার বন্ধু, আর অপূর্ব বলে দাস ছিল মহিশিলারি, সব অ্যাক্সিডেন্টে। আর সবই দুঃখজনক। আরও একটা কথা যে আমাদের দুদিন আগেই আমরা একটা আমার নিজের ভালো বন্ধুকে হারালাম। একসঙ্গে গেছিলাম ঘুরতে, তো আসার সময় ওর পেটে ব্যথা, এই করতে করতে ও আকাশ ছিল, আকাশ বাল্মীকি। তো এদের স্মৃতি উদ্দেশ্যেই প্রত্যেক বছর, এই নিয়ে 6 বছর হতে চললো, এদের স্মৃতি উদ্দেশ্যে প্রত্যেক বছরই ব্লাড ডোনেশন ক্যাম্প করাই। আর এবছর তো আকাশের ইয়ে অ্যাড করা হলো, আকাশ বাল্মীকি যে ছিল দুদিন আগেই মারা গেছে। তো প্রত্যেক বছরে না, এবছরও ব্লাড ডোনেশন ক্যাম্প করাচ্ছি। টার্গেট করেছিলাম 70টার মতন, তো প্রবীর জেঠু বললো, প্রবীর জেঠু আছে, প্রবীর জেঠু বললো 50টা করিয়ে ছেড়ে দে। 50টা করে প্রত্যেক বছরই হয় 50 প্লাস, তো এবছরই 50 প্লাসে টার্গেট রেখেছি। আর সঙ্গে কিছু গরিব মানুষদের কম্বল বিতরণের প্রোগ্রাম করাচ্ছি, সবাইকে দেওয়া হবে। আর বাকি সবাইকে অনেক অনেক ধন্যবাদ এখানে আসার জন্য। অনেকে এখানে সবাই উপস্থিত ছিল, এখনই গুরুদাস চ্যাটার্জি ছিলেন, অশোকদা ছিলেন, তারপরে আমাদের জেলা হসপিটালের ম্যাডাম ছিলেন, প্রবীর জেঠু আছে, প্রবীর জেঠু কাল রাত থেকেই আছে, মানস দাস ছিলেন, আরও আমাদের বাটলাদা ছিল, পিল্টুদা, সবাই উপস্থিতি, সবাই এসেছে যে আসা, সবাইকে অনেক ধন্যবাদ জানাই। আমি মার্চ এপ্রিলে আমি প্রবীর জেঠুর সঙ্গে কালকে রাতেও কথা হচ্ছিলো, এবার মার্চ এপ্রিলে আমি 30 বোতল হোক 50 বোতল হোক একটা ছোটো ব্লাড ডোনেশন ক্যাম্প আরেকটা করাবো, আরেকটা করিয়ে আরও স্মৃতি উদ্দেশ্যে, কারণ আমাদের আকাশ বলে যে ছেলেটা দুদিন আগেই মারা গেল, তো আমার ঠিকভাবে ওর কিছু ব্যানার ফ্যানারের ফটো কিছু দিতে পারিনি, তো ওরই স্মৃতি উদ্দেশ্যে একটা মার্চ মাসে বা এপ্রিল মাসে, সে গরমকালের টাইমে যেখানে ব্লাড ব্যাঙ্কে ব্লাড থাকবে না, ওই টাইমে একটা করাবো। আমার নাম শুভম রায়, সবাই রিয়ন বলেই জানে মহিশিলাতে।
Utkarsh Enclave, just 200 meters from GT Road at SP Mukherjee Road, Murgasol, Asansol. Utkarsh Enclave, G+4 residential complex with ultra-modern facilities. Utkarsh Enclave রয়েছে 24/7 lift facilities, water supply and power backup. The project under CCTV surveillance with 24 hours private security. সুতরাং আর দেরি কেন? আপনার স্বপ্নের বাড়িটিকে পছন্দ করতে আজই চলে আসুন Utkarsh Enclave, project site SP Mukherjee Road, Murgasol. And for more details, visit our city office, Nirbhay Infra Developers, Multimongol Plaza, GT Road, Asansol. Phone number 8918584440.
Furniture World, one step solution at Nordin Road, opposite Shani Mandir, GT Road, Asansol. Furniture ওয়ার্ল্ডে আপনি পাবেন all types of branded furniture, রয়েছে quality wooden divan, steel divan, branded dining table, sofa set, almirah, wardrobe and so many household furniture. Furniture World, the name you can trust with quality, quantity, true value and after sale service. সুতরাং আর দেরি কেন? আপনার মনের মতো জিনিসটি নিতে আজই আসুন শহর আসানসোলের বৃহত্তম শোরুম 12,000 স্কোয়ার ফিটের ফার্নিচার ওয়ার্ল্ডে। Furniture world, GT road, opposite Shani Mandir, Nordin road, Asansol.